আজকে জন্মাষ্টমী, আমাদের কুলদেবতা গোপীনাথ, গুপ্তভায়া সোসাইটি ফর সোশ্যাল ওয়েলফেয়ার, যেটা স্থাপিত হয়েছে অনেক আগেই, রেজিস্ট্রেশন কেবলমাত্র হলো উনিশশো সরি দু হাজার উনিশে হয়েছে এটা স্থাপিত, রেজিস্ট্রেশন হয়েছে। তো আমরা বিভিন্ন রকমের সামাজিক কিছু কাজকর্ম করতে শুরু করেছি আফটার ইয়ে রেজিস্ট্রেশন যেগুলো হয়েছে। না, রেজিস্ট্রেশন আগে একটা ছিল, আমফানে বন্যা দুর্গতদের সাহায্যার্থে আমরা কিছু করেছিলাম কাজকর্ম। তারপরে ভেরি রিসেন্টলি ওটা রামনবমীতে না কবে যেন হলো, এই এপ্রিল মাসে অক্ষয় তৃতীয়াতে জলসত্য করলাম উৎসব। জলসত্বটা হলো শিলিগুড়িতে, কলকাতার বিভিন্ন জায়গায়, শ্যামনগরে, ভদ্রেশ্বর, সমস্ত জায়গাতে যেসব গুপ্ত ভাইয়ারা আছে তারা করেছে। এবার আমরা পরিকল্পনা নিয়েছি গুপ্তভায়া সোসাইটি ফর সোশ্যাল ওয়েলফেয়ার থেকে, যে পরিকল্পনা আমরা নিয়েছি এটা একটা ডিফারেন্ট ডেতে, জন্মাষ্টমীর দিনে আমরা বৃক্ষরোপণের একটা পরিকল্পনা নিয়েছি দেশ বিদেশ জুড়ে। আলিপুরদুয়ার থেকে আমরা করতে যাচ্ছি, আমরা রাম ঠাকুরের আশ্রমে যাব, সেখানে আমরা বৃক্ষরোপণ করব। শিলিগুড়ি করছে, জলপাইগুড়ি করছে, শ্যামনগর, ভদ্রেশ্বর, ডানকুনি, বিরাটি, সল্টলেক, সবাই বিভিন্ন জায়গায় করছে। একই সঙ্গে যেটা অ্যাসিওরেন্স দিয়েছিল, বাংলাদেশে কিছু গুপ্ত ভাই আছে, তারাও আজকের দিনেই বৃক্ষরোপণটা করবে, এরকম একটা প্ল্যানিং হয়েছে। আর বাংলাদেশের সঙ্গে চায়না, সেও অ্যাসিওর করেছিল। চায়নাতে অনিমেষ অনিমেষ বললো যে ওদের একটু রেস্ট্রিকশান আছে চায়নাতে, যে কোনো গাছ যেখানে সেখানে লাগানো যায় না, তাতে করে অনেক পারমিশন টারমিশনের ব্যাপার রয়েছে। তো তাও এখনো খবর পাইনি ও করতে পারলো কি না। আমাদের প্রোগ্রামটা যেহেতু সপ্তাহব্যাপী, তার মানে আগামী রোববার পর্যন্ত হয়তো আরও কিছু স্টেশন ওরা এগিয়ে আসবে, ওরা পারবে ওরা করতে। এটা আমরা কন্টিনিউ করব পরের বছর থেকে, মানে দু হাজার চব্বিশের জন্মাষ্টমী, পঁচিশের জন্মাষ্টমী, সমস্ত জন্মাষ্টমীটা আমাদের জন্যই থাকলো। আমরা এইটাতে বৃক্ষরোপণ করে যাব, দেশ বিদেশে আরও ছড়িয়ে দেব, যেখানে যেখানে গুপ্ত ভাইয়ারা আছে তারাও এগিয়ে আসবে। এবার যেহেতু প্রথম, অনেকেই ঠিক প্রিপারেশন নিতে পারেনি, এগিয়ে আসতে পারেনি, সাকসেস হতে পারেনি।
তো গাছ লাগাচ্ছি, আস্তে আস্তে বাড়াতে থাকবো আমরা, এটা আমাদের চালিয়ে যাবো আমরা। Okay, thank you.